আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর শুরুতে যদি ভিডিওটা আপনার কাছে যদি ভালো যদি লাগে, তো আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর অনেক ভাই বোন আছেন ভিডিওগুলা দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগেও আছেন আপনারা অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো যে প্লিজ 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 আমার ভিডিওটা দেখিয়া আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করিয়া রাখলে কি হইব, আমি যে সময় ভিডিওটা দিমু তখন আপনারা পাইলিবা। আর এর মাঝে আপনারা ভিডিওটা দেখিয়া আর আপনারা অল টাইম দিয়া রাখতা, তো ভিডিওগুলা সোজা পাইলিবা। সো এনিওয়ে, আজকে আইসিও দেখাই দুই দিনের দায় আমি গেছিলাম গিয়া ম্যানচেস্টার। ওই দৌকা মেঘ বৃষ্টি দিছে, দেওয়ার পরে ওই দৌকা আমার দুইটা তিনটা Bangla lau কত বড় বড় আছিল। সোলজার হলে মাগনা পাইছেন, মালিক পাইছেন না গার্ডেনও দুই তিন দিন, আর তারা নিটান্ডা ভাবে মাইলে নেবুরা হলে খাইছেন, খাইয়া ওই দৌকা একবারে মুন্ডাই ফেলাই দিছে। তো এইগুন তোর আমি আপডেট দিমুনে, এইগুন কিতা হয় বালা থাকে নি না কিতা, এইগুন তোর আপডেট দিমুনে। আর আজকের ভিডিওত আমি আইছি আপনার আরে আমার বেগুন গাছ লইয়া। ইনো দেখতে পারডা অনেকগুলা বেগুন গাছ, আর এ বেগুন গাছ রে আমি তোরা কিছু পরিচর্যা করমু, তোরা কিছু খানি দিমু, যেহেতু এখন বেগুন গাছের খানির দরকার, কারণ বাক্কা তো কয়েকদিন হয়ে গেছে গাছগুলা আমি বাড়া আনছি, আনার পরে আর তেমন বেশি কিছু খানি দিছি না, আপনারা রে আমি দেখাইমু ইনশাল্লাহ। আর কিতা খানি দেই আমি আপনারা রে কইমু, কিতাত খানি দেই। খানি তো আর কিতা গাছ সকলের বর্তমানে Npk সারের দরকার, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়ামের দরকার। এখানোর মাঝে আছে আমার এরে আজ আজ ইউজুয়াল, এটার মাঝে আছে আপনার chicken manure pellet, fish blood bowl, গ্রাউমো, তুরা এপসম সল্ট। সো আজ বরাবরের মতো আমি আপনারা দেখাইমু আমি কিতা করমু। ও যেমন ধরি লোকা গাছগুলার একটুক আন্তাজ করে দিলাইমু, ও দৌকা দিয়া আর অমলা খান আমি সকল গাছও অমলা খান দিমু। দেওয়ার পরে ধরি লৌকা আমি ইহ করমু, বাদে তোরা কিছু মাটি উফরে দিয়ে দিব, যেহেতু মাটির এখন দরকার তারার, কারণ খানি দিলে তো মাটিরও দরকার পড়ব। সো উমলা খান সকলটি দিলাই দিয়া আর আমি এগুলোর উপরে মাটি দিব, মাটিও উমলা খান দিয়া যাই মুগি, যেহেতু এখন তারার খানি পাইলে তো আর ডেফিনেটলি মাটিরও দরকার আছে, মাটি দিয়ে গুড়িয়া দিলে ভালো হয়। আর আপনারা যদি চাই না যে পুরানা মাটিও পায় তোরা কিছু উপরে দিয়ে তুলিয়া, আর চাইলে আপনারা পুরান মাটিও দিতে পারবা, পুরান মাটি। তো আমি নয়া মাটি দিলে এরকম, যেহেতু আমার কাছে অনেক মাটি আছে। তো আমি অমলাখান সকলটি অমলাখান করি করিয়া আর আপনারা বাদে দেখাই, যেহেতু এখন আপনার এখন ইয়র সময়, গার্ডেনিংয়ের সময়, দুই তিন দিন তো আর ভিডিওগুলা দিতাম পারছিলাম না, দিতাম পারছিলাম না ও কারণে দিতাম পারছিলাম না, গড় আসলাম না, গেছিলাম গিয়া পাক্কা দূর, যেহেতু স্কুল হলিডে আছিল লাগিয়া গেছিলাম গিয়া পাক্কা দূর। তো অমলা খান সবটিরে আমি অমলা খান খানি দিমু সকল গাছরে। তো আমি অমলা খান সকলটি খরিয়া আরি খরিয়া আর আমি বাদে আপনারা সকলটি অমলা খান দেখাইলাম, আপনারা আমার লগে থাকুকা। আর ওয়েদার তো আর আপনারা সবে জানটা দেখছই আমার গাছগুলা কি হইছে। আর হো হো সাইডে দিয়ে আমার বড় বড় দুই তিনটা লাউর গাছ মরি গেছে, সেনে মরছে আমি দেখছি। সোলজার হলে কিতা করছই আপনার ও গুড়িত তারে খাটি লিছে, খাই লিছে খাটিয়া, আমি দেখছি গুড়িত খাটার পরে আর গাছগুলা কোনো মরি গেছে। আমি অন্য ভিডিওত আপনারা ইনশাল্লাহ দেখাইমু, যেহেতু আরো ভিডিও খোলাইব, এক ভিডিওত খাম নাই আর নাই, ভিডিওগুলা অনেক লম্বা হয়ে যাব। তো আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ, আমি বাদে আপনারা দেখেন। সো সম্মানিত ভিউয়ার, ও দেখিলুকা আমি সকলটিরে খানি দিলাইছি, দেওয়ার পরে এগুন্তরে মাটি উফরে দিছি, মাটি উফরে দি দিয়া তোরা কিছু ফানি দিছি, যেহেতু এখন গাছসকলের Npk সারর দরকার, কিউকে কারণ কখন যদি Npk সার যদি পায় না তে গাছগুলা বড় হইতো নাই, গাছগুলা বড় হইতো নাই। আর এখন তো টাইমও তেমন বেশি নাই, এর লাগিয়া গাছগুলা বড় হইতো নাই, লাগিয়া একটু খেদমত করলাম তারা, দেখা যাক ইনশাল্লাহ কিতা হয়। আর এখানের মাঝে আপনারা দেখতে পারতা অনেক অনেকগুলা ইও আছে, তা বেগুন গাছ আছে মাশাল্লাহ। বেগুন গাছও মোটামুটি আলহামদুলিল্লাহ খারাপ নাই, ভালো আছে। যা খালি তোরা কিছু স্লগে খাইলেছিল, কারণ আমি আসলাম না তো, আর তোরা কিছু স্লগে খাইলেছিল, তো তোরা কিছু ফাতা ফাতা খাটিয়া দিছি। আর এখানে অনেক জাতর বেগুন আছে ইনশাল্লাহ, দেখা যাক। আর আপনার লগে অন্য কোনো একটা ভিডিওত দেখাইব, অন্য কোনো ভিডিওত দেখাইলে আমি আপনারা কই মনে। আর আমার উপায় তো কইলাম আপনারা যে আমার বড় বড় দুইটা Lau গাছ শেষ, Lau গাছ শেষ মানে সোলজার হলে খাইয়া আর আগা খাটিয়া রাখি দিছে। তো আমি যে সময় ভিডিও বানাই আমি আপনারা দেখাই মনে, সবে দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখাইব। আরো তো অনেক ভিডিও কল আছে, আপনারা ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, ফি আমানিল্লাহ।